ইমানদার মুসলমানকে কাফনটা পরায় সাজাই দিল, ময়দানে হাসরে আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই উম্মতকে জান্নাতের পোশাক পরিধান করাইয়া সাজাইয়া দিবে। এই লাভগুলো আমরা দেখি না। আর যিনি কাফন পরায় ওনারে ওনার সমাজে তেমন দাম নাই। তো সলিমুদ্দিন বারে বলাইয়া আমার বাবারও তো ভাই ভাল্লাই কাফন পরাই ভাল্লাই, ঠিক না ঠিক? এখন বাবার কি আদর কদর, বাবা মৃত্যুর আগে বিয়ার নাই আসতে টিপসই নয়। আর বাবা মারা গেছে, রাত্রে বাবার কাছে একটানা ঘুমাইবো, বাবার কাছে কেউ থাকবো, থাকার কেউ হয় না। হ্যাঁ, আলামনগর জামে মসজিদের মুয়াজ্জিন সাহেবের এলাকার দায়িত্ব। কথা ঠিক করলাম না ঠিক করলাম? এই আমলগুলা করলে, গোসল করাইলে, গোসলকারীদের গোসলকারীকে সহজ গোসল দানকারীকে সহযোগিতা করলে সগীরা গুনাহ মাফ। আর কাফন পরাইতেছে তাকে সহযোগিতা করলে আর নিজে কাফন পরাইলে আল্লাহ তাআলা জান্নাতের পোশাক দিয়া ময়দানে হাসরে আমাকে সাজাই দিবেন। আল্লাহর বান্দাকে আপনি সাজাই দিলেন, আল্লাহ পাকও আপনাকে সাজাই দিবেন। এরপরে যখন জানাজায় যায়, আল্লাহর বান্দা ছোটবেলায় নুরানি মাদ্রাসায় পড়ছে, জানাজা নামাজ কেমনে পড়াইতে হয় জানায়, কয় তাকবীর জানে, নিয়ত জানে, কয়টা ফরজ কয়টা সুন্নত সব কিছু জানে। আল্লাহর বান্দা কয়, ইমাম সাহেব হুজুর আপনি যদি অনুমতি দেন আমার বাবার জানাজাটা আমি পড়াবো। ইমাম সাহেব কয়, আলহামদুলিল্লাহ মারহাবা। ঠিক না? জানাজা নামাজ অংশগ্রহণ করলে এক কিরাত সওয়াব। কয় কিরাত? এক কিরাত সওয়াব। এক কিরাত কেমন? উহুদ পাহাড়ের সমান, যার তলা হলো সাড়ে সাত মাইল, শুধু তলা পাশ সাড়ে সাত মাইল, কিলো না, এক কিরাত এত বড় সওয়াব। আর যে দাফন করবে আল্লাহ তাআলা তার আমল নামায় আরেক কিরাত সওয়াব দেবে। আমার ভাইরা, আমার মুরব্বীরা, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সলিমুদ্দিন বাপ কলিমুদ্দিন বাপের না ডাকি নিজের আব্বার কবরটা একজন আলেমকে সামনে রাখি সুন্নত তরিকায় আব্বার কবরটা খনন করে দিলেন। আল্লাহ পাকের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান বানা লিল্লাহি মুসলিমান কবরাম মুসলিমান।
বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মত একজন মুসলমান ইমানদারের জন্য কবরটা খনন করে দিল, অর্থাৎ মুর্দারের জন্য একটা ঘর বানাই দিল। আমি আমি নবী ঘোষণা দিয়ে গেলাম, আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে হাশরে স্বর্ণ চাঁদি হীরা মণি মুক্তি দিয়া মুক্তা দিয়া তার জন্য জান্নাতে বিল্ডিং নির্মাণ করবে। কত বড় সওয়াবের কথা, কত বড় লাভের কথা। আজকে আমরা এ সলিমুদ্দিন বাপ, ওই কলিমুদ্দিন বাপ, আহ এই লোকটা কবর খনন করে, এই লোকটা মুদ্রা ধোয়ায়, এই লোকটার একটু ইজ্জত করি, সম্মান করি, আইরে আমি মূল্য তো হয়তো বা যদি তার আগে মারা যাই, আমাকে এই ব্যক্তি ধোয়াবে, আমাকে এই ব্যক্তি কাফন পরাবে, হ্যাঁ আমার জন্য এই ব্যক্তি কবর খনন করবে। ওই ব্যক্তি তো সওয়াবের আশায় করলে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করলে জান্নাতে তার জন্য হ্যাঁ হীরা মণি মুক্তা দিয়ে আল্লাহ তাআলা বিল্ডিং বানাইয়া দিবে। বলতে পারেন হুজুর আমি তো কবর খনন কিভাবে করে জানি না। কবর তো আর একজনে খনন করতে পারে না, একজন জাননেওয়ালা ব্যক্তি খনন করলো, আপনি তাকে সহযোগিতা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও ময়দানে হাসরে হ্যাঁ স্বর্ণ চাঁদি হীরা মণি মুক্তার একটা বিল্ডিং দান করলেন। যেহেতু আল্লাহর একজন বান্দার জন্য আপনি ঘর বানাই দিলেন। এজন্য বলতেছিলাম ওয়া সাধু ইজা মাতা, কোন মুসলমান ভাই মারা গেলে, ইমানদার মারা গেলে তার জানাজায় শরীক হওয়া। তার জানাজায় কি? আমরা তো ফতুয়া দিই, এটা ফরজে কিফায়া, কয়েকজনে আদায় করে দিলে চলছে, আদায় করে দিলে তো হয়ে যাবে, ঠিক আছে, আমি তো এই সওয়াব থেকে মাহরুম হয়ে গেলাম। আমি তো দুই কিরাত সওয়াব থেকে এক কিরাত জানাজা পড়লে আরেক কিরাত দাফন করলে দুইটা বড় বড় সওয়াব থেকে, দুইটা বড় বড় লাভ থেকে আমি মাহরুম হয়ে গেলাম। ঠিক না ঠিক? এরপরে আল্লাহর বান্দাকে জানাজা শেষ করে কবরের কিনারে রাখা হয়। কবরের পশ্চিম পাশে তার খাটিয়া রাখা হয়। তিনজন কবরে নামে। নামার সময়, নামাইবার সময় বলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। জাহাজমারা এলাকায় কয়নি দোয়া এটা? আল্লাহর নামে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর রাখতেছে। কিন্তু এই ব্যক্তি দুনিয়াতে থাকতে নামাজ রোজার দায়িত্ব না, হ্যাঁ সুন্নত তরিকায় কাউ চললে তাকে কত জঙ্গি, ঠিক না ঠিক?
কিন্তু এখন এই ব্যক্তিকেও রাখার সময় কি বলতেছে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর রাখতেছে। কিন্তু রসুল কোথায়, আদর্শ কোথায়? কিন্তু রাখার সময় বলতেছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমি আর বেশি লম্বা কথা বলবো না, সংক্ষেপে বলতেছি। তাইলে আরেকটা ইমানদার, এক ইমানদার আরেকজন ইমানদারের উপর হক কি? দ্বিতীয় নম্বর হক, কেউ মারা গেলে তার জানাজায় শরীক হওয়া। হবো তো আমরা ইনশাআল্লাহ। হইলে আমার লাভ কি? দুই কিরা সওয়াব, একটা হলো জানাজার নামাজ পড়লে, আর একটা হলো কি, আবার উপরে থাকে কি করে, কেউ ওনার মধ্যে মাটি দেয়, কেউ তাগারের মধ্যে দেয়, ওই হ্যাঁ দশ বিশ গজ দূরে উনি কবরে ফাড়ে যায় না ভয়ে। হ্যাঁ, ওনার আওলাদেরা মনে হয় মারা গেলে কয় জমিনে রাখে দিব নাকি, ওনার মধ্যে দিয়ে দেখো মাটি দিয়ে, আবার কেউ মাটির লই এভাবে ফুক মারে। আমি নিজে দেখছি ভাই, বানাই না কথা কই না, ঠিক না ভাই? ঠিক। সুন্নত তরিকা হলো তিন কোষ মাটি দিব আমি। প্রথম কোষ দেওয়ার সময় মিনহা খলাকনাকুম, এই মাটির থেকে তোমার সৃষ্টি, এই মাটির থেকে তোমার সৃষ্টি। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটির মধ্যে তোমাকে রাখা হইতেছে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটির থেকে একদিন তোমাকে উঠানো হবে। তিন কথা বলে তিনটা কোট দেওয়া, এটা হলো সুন্নত তরিকা। বলেন আমার সঙ্গে, মিনহা খালাকনাকুম, এক কোট দিলাম, ওয়াফিহা নুঈদুকুম, আরেক কোট দিলাম, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আরেক কোট দিলাম। আবার কবরে যারা থাকে এরা হাত পাতি থাকে, তো এদের হাতে দেয়। আপনি তো কবরে মাটি দিলেন না, হাতে দিলেন। দূরে যারা দেয় তারা হাতে দিল, তাগারিতে দিল, কবর দিল না। তাহলে কি সুন্নত তরিকা হলো? সুন্নত তরিকা হলো নিজ হাতে কোষ লইয়া মিনহা খালাকনাকুম, ডাইরেক্ট কবরের মধ্যে দিমু, ওয়াফিহা নুঈদুকুম, আরেক কোষ কবরের মধ্যে দিমু, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মিনা খালাকনাকুম, এই মাটির থেকে তোমার সৃষ্টি। হাদিস শরীফের মধ্যে আছে, ওলামা একরাম এখানে আছেন, যার কবর যেখানে হয় ওই কবরের এক চিমটি মাটি আমার নাভির মধ্যে আছে। কোথায় আছে? নাভির মধ্যে। তখন আমি মায়ের ফ্যাশানিতে গেছি, বাবার থেকে মায়ের ফ্যাশানিতে যখন গেছি, চল্লিশ দিন পরে রক্ত, এরপরে এক টুকরা গোস্ত, এরপরে আরো চল্লিশ দিন পরে একজন ফেরেশতা আসে রূহ দেয়, আর যেখানে কবর হবে সেখান থেকে এক চিমটি মাটি আমার নাভির মধ্যে সংযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যার দিকে বুঝেন, এই মাটির থেকে তোমার সৃষ্টি, এই মাটির থেকে যেখানে কবর আমার সেখানে। কিরে, এই মেয়েটার বাড়ি উস্খালি, মাটি দিল জাহাজ মারা। এই বেটার বাড়ি জাহাজ মারা, মাটি দিল নোয়াখালী। এই বেটার বাড়ি নোয়াখালী, মাটি হলো হজ করতে যায় সৌদি আরব জান্নাতুল মাআল্লার মধ্যে। কি ভাই, ঠিক না ভাই? ঠিক। অগণিত হাজী সাহেব মারা জানি সেখানে যাই, বোঝা গেল ওইখানের এক চিমটি মাটি তার নাভির মধ্যে আছে। সুবহানাল্লাহ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন কথা বলবো, তিন কোষ মাটি দিব, কারো হাতে দিব না, তাগারির মধ্যে দিব না, কুয়ার মধ্যে দিব না, ডাইরেক্ট কবরের মধ্যে দিয়া এইভাবে নবী আলাইহিস সালামের সুন্নাত পালন করব। করবো তো ইনশাআল্লাহ। আহা, আহ আমার বন্ধুরা, আমার মুরব্বীরা, এরপরে বাবাকে কবরে রাখি তিনটা বাঁধ আছে, বাঁধগুলা খুলি দেয়। এরপরে বাঁশের সারট দেওয়া শুরু করে, এরপরে বরফ দিয়া মাটি চাপা দিতে শুরু করে। আস্তে আস্তে মাটি যতই পড়ে আওলাদেরা ততই উপরের দিকে উঠতে থাকে। ঠিক না বা ঠিক? ঠিক না বা ঠিক? আহা, মরনে ওয়ালা সব কোই है, जीने वाला कोई नहीं, रोने वाला सब है लेकिन जाने वाला कोई नहीं। বাবা মারা গেছে, ছেলে কান্দে, মেয়ে কান্দে, নাতি কান্দে, নাতনি কান্দে, আমার ভাইয়েরা বন্ধু বান্ধব সবাই কান্দে, কান্দুন্যা আছে, কান্দুন্যা আছে, কিন্তু আব্বার সঙ্গে জানেওয়ালা কেউ নাই।
কি ঠিক না? মরনে ওয়ালা সব কোই হ্যায়, রোনে ওয়ালা কোই নেহি। আমরা সবাই মরণশীল, আমরা সবাই কি মরণশীল? কিন্তু আমার জন্য কাঁদুন্না আছে, কান্দেওয়ালা আছে, কিন্তু আমার সঙ্গে জানেওয়ালা কেউ নাই। ঠিক না ঠিক? এরপরে মাটি চাপা দেওয়ার পরে এতক্ষণ সময় মুর্দার কবরের পাশে থাকা, হাদিস শরীফের মধ্যে আছে, এতক্ষণ সময় মুর্দার কবরের কাছে দাঁড়াইয়া সূরা কেরাত পড়বে, সূরা ফাতিহা পড়বে, সূরা ইখলাস পড়বে, আয়াতুল কুরসি পড়বে, সূরা আল-হাকুমুত তাকাসুর পড়বে। যেহেতু এই মুর্দাকে যখন কবরে রাখা হয়, আমার ভাইরা, মানুষের জুতার আওয়াজ, পায়ের আওয়াজ যখন আর কবর পর্যন্ত পৌঁছে না, দুইজন ফেরেশতা আসে, ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি ফায়াকুলানি লাহু মান রাব্বুক ফায়াকুলু রাব্বি আল্লাহ ফায়াকুলানি লাহু মা দীনুক ফায়াকুলু দীনি আল ইসলাম ফায়াকুলানি মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন হলো, তোমার রব কে, তোমার দিন কি, তুমি এই ব্যক্তিকে চিনো কিনা? আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের চেহারা দেখানো হবে, এই ব্যক্তিকে চিনো কিনা বলো। আমার ভাইরা, ওই দিন যদি আমার মুখে যদি সুন্নতি দাঁড়িয়ে না না থাকে, আমার ভাইরা, আমার চেহারাটার মুখে যদি সুন্নত না থাকে, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যদি ওই সময় যদি আমার থেকে আল্লাহ না করুন যদি চেহারাটা ফিরাইয়া ফেলে, আমার মতো হত বাগার এই জগতে কেউ নাই। ঠিক না ব্যাটি? তিনটা প্রশ্নের জবাব ঠিক মতো দিয়ে দিল। এবার কি, ফাফরিসু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আসমান থেকে আওয়াজ আসবে, আমার এই বান্দাকে জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও, জান্নাতের বিছানা বিছাইয়া দাও, জান্নাতের সঙ্গে যোগাযোগ সৃষ্টি করে দাও। যাই হোক, দুই নম্বর হক হলো কি, কোন ইমানদার মুসলমান মারা গেলে জানাজায় শরীক হওয়া। তিন নম্বর হলো ওয়ায়ুজিবুহু ইজা দাআহু, এক ইমানদার ভাই আরো ইমানদার ভাইকে যদি দাওয়াত দেয়, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দাওয়াতটাকে কবুল করা। দাওয়াতটাকে কি, এখন তো আমাদের বিভিন্ন উদ্দেশ্য থাকে, ও কাকে দাওয়াত দিলে বড় প্রাইজ পাওয়া যাবে, বড় উপঢৌকন পাওয়া যাবে, এরকম ভাবে চাইছে আমরা দাওয়াত দিই, ঠিক না বা ঠিক? এরকম না, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে একজনকে দাওয়াত দিলেন, খানা খাওয়াইলেন, হ্যাঁ আল্লাহ তাআলা খুশি হয়। কেমন খুশি, আল্লাহু আকবার। বান্দা যখন বলে দাওয়াত খাইয়া বলে আল্লাহুম্মা তুইম্মানা তুআমানি ওয়াসকিমান সাকানি, আল্লাহ গো তোমার এই বান্দা আমারে খাওয়াইছে, তুমিও তোমার এই বান্দাকে খাওয়াইও, তোমার এই বান্দা আমাকে পান করাইছে, তুমিও তোমার এই বান্দাকে পান করাইও। তো বান্দা যখন এই কথা বলে, আল্লাহ তাআলা কয়, বান্দা আমার বান্দা খাইয়া এই দোয়া করছে তোমাকে খাওয়াইবার জন্য, তোমাকে পান করাইবার জন্য, আমি আল্লাহ তোমার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিলাম। ওয়ায়ুসাম্মিতুহু ইযা আতার ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু। আরেকটা হক, তিন নম্বর হক গেল, আরেক চার নম্বর হক হইল কি, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে দেখলে কি বলবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি বলেন? আজকাল আমরা সালাম দিই সালাম এলাই, কি ঠিক না? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কি ভাই? আবার হাতরে কেমন করে উঠে আসসালামু আলাইকুম, এরকম না। বিশ্বনবী রাহমাতুল আলামিন বলেন, আমার যে উম্মত দিনে বিশ জন রাত্রে বিশ জন ব্যক্তিকে সালাম দিল, আমি নবী বলে দিলাম, আল্লাহ তাআলা ওই ব্যক্তি যখন রাত্রে মারা যাবে অথবা দিনে মারা যাবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। চল্লিশ জন ব্যক্তিকে কমপক্ষে দৈনিক সালাম দেওয়ার নিয়ত করবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ও এই সালাম কই পাইল রে? আমাদের প্রিন্সিপাল এনামুল হক সাহেব কয়, তো নুরানি মাদ্রাসা আমি আগে চিনতাম না, তো বহু আগে, আজ থেকে বত্রিশ বছর আগের কথা বলতেছি আমি। নিঝুম দ্বীপ আমাদের একটা মাদ্রাসা হয়েছে, তো আমি নিঝুম দ্বীপ গেলাম, যাওয়ার পরে ফজর পরে একটু হাঁটতে বাইরে এলাম, হঠাৎ দেখলাম দুই তিনটা ছেলে বগলের নিচে এরকম বই খাতা সিলেট, হ্যাঁ আমরা দেখি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বললাম কিরে এই নিঝুম দ্বীপ, হ্যাঁ এই দ্বীপের মধ্যে এই সালাম কোত্থেকে আসলো? জিজ্ঞাসা করলাম, বাবা এই সালাম তোমরা কোত্থেকে শিখলা, আমরা তোমরা কোথায় পড়ো? হ্যাঁ তো আমরা তো নুরানি মাদ্রাসায় পড়ি। সুবহানাল্লাহ। কি ভাই ঠিক করলাম না ঠিক করলাম? এই সালামটা দিলে কি লাভ? চল্লিশ জনকে সালাম দিলে রাত্রে মারা গেলে অথবা দিনে মারা গেলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কি মাফ করে দিলেন। এই চল্লিশ জনের মধ্যে কত নেককার আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনার উপর শান্তি, রহমত, বরকত সব কিছু নাজিল হোক, এই যে দোয়াটা করতেছে এই ব্যক্তি, তাইলে এই চল্লিশ জনের মধ্যে কতজন নেককার আছে কোন হিসাব নিকাশ আছে? তাহলে আমি মুদ্রার ওয়াজ করলাম, মুদ্রা চলিয়ে আছে।
পাঁচ নম্বর হলো ওয়ায়ুসাম্মিতু ইযা আতাসা, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাই। আরেক পাঁচ নম্বর হক হইল হাসি দিলে যিনি হাসি দিবেন উনি বলবেন আলহামদুলিল্লাহ। হাসির জবাব যিনি দিবেন শুনবেন, এই হাসির জবাবটা যিনি হাসির আলহামদুলিল্লাহর আওয়াজটা যিনি শুনবেন উনি সাথে সাথে বলবেন কি ইয়া রহামুকাল্লাহ। সবাই বলেন কি বলবেন? ও হুজুর হাসি দিলে আলহামদুলিল্লাহ কি হয়? আরে চিকিৎসা বিজ্ঞানীরা কি কয়, ও হাসি দিলে হাসির সাথে সত্তরটা জীবাণু বাইর হয়। কোন সুবহানাল্লাহ। এটা খুশির বিষয় না? খুশির বিষয় হইলে কি বলবো আমরা? আলহামদুলিল্লাহ। এখানে আরো অনেক কথা আছে, শরীয়তের কথা। আপনারা হ্যাঁ জাগতিক একটা বিজ্ঞানীর কথা কইলাম আর হাসি দিলে কয়টা জীবাণু বাইর হয়? সত্তরটা জীবাণু বাইর হয়। ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা ওয়া শাহিদ। ছয় নম্বরের হক হইল এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের সামনে যেমন পিছেও তেমন। কি ভাই, সামনে যেমন পিছেও কি? সামনে যেরকম তার প্রশংসা করতেছি, পিছনেও যদি তার প্রশংসা করি, সামনে যেরকম প্রশংসা করি পিছনেও তার কি, সামনে যেমন তার মঙ্গল কামনা করি পিছনেও তার মঙ্গল কামনা করব। তাইলে আমি এক ইমানদার আর এক ইমানদারের হক আদায় করলাম। এই ছয়টা হকের কথা বললাম। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে সকলকে এই ছয়টা হক আদায় করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ। হযরতকে হযরতের গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের নুরানি বিভাগের ছাত্র ছাত্ররা জানাজার প্রদর্শনী রয়েছে এবং আমাদের কিতাব বিভাগ, হেফজ বিভাগ, নুরানি বিভাগের যে সমস্ত ছাত্ররা পরীক্ষায় মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে তাদেরকে আমরা এখনই পুরস্কার বিতরণ করবে আমাদের প্রধান আকর্ষণ এবং প্রধান মেহমান হযরত মাওলানা আব্দুর রহমান জামি সাহেব। এ পর্যায়ে পুরস্কার প্রদান করবেন আমাদের যারা পুরস্কার বিতরণের নাম ঘোষণা করেছে সকলে একসাথে চলে আসো। যারা পুরস্কারের নাম ঘোষণা করেছে তারা সামনে চলে আসো।
প্রথম পুরস্কার বিতরণ করা হবে শিশু শ্রেণীর এক স্থান যে লাভ করেছে মোসাম্মদ ফাহমিদা আক্তার, পিতা মোহাম্মদ তারেক উদ্দিন। দ্বিতীয় স্থান মোসাম্মদ মায়েশা আক্তার, পিতা মোহাম্মদ আতিক উদ্দিন। তৃতীয় স্থান মোসাম্মদ ফাতেমা বেগম, পিতা মোহাম্মদ বেলাল উদ্দিন। নুরানি প্রথম জামাত একময় স্থান অধিকার করেছেন মোসাম্মদ উম্মে আয়েশা, পিতা মোহাম্মদ শাহিন উদ্দিন। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আরিয়ান, পিতা মোহাম্মদ ইমরান হোসেন। তৃতীয় স্থান অর্জন করেছেন মোসাম্মদ সায়মা আক্তার, পিতা মোহাম্মদ বাবলু মিয়া। দ্বিতীয় জামাত এক স্থান অর্জন করেছেন মোসাম্মদ আয়েশা সিদ্দিকা, পিতা মোহাম্মদ ওসমান গনি। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ জুনায়েদ আহমদ, পিতা মোহাম্মদ ওসমান গনি। তৃতীয় স্থান অর্জন করেছেন মোসাম্মদ উম্মে সালমা, পিতা মোহাম্মদ জসিম উদ্দিন। তৃতীয় জামাত এক স্থান অর্জন করেছেন রিমা আক্তার, পিতা মোহাম্মদ ইব্রাহিম। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ বাইজিদ হোসেন, পিতা মোহাম্মদ নাহিদুল ইসলাম। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ মাহমুদুল হাসান, পিতা মোহাম্মদ সিদ্দিক। এস বিভাগ এক স্থান অর্জন করেছেন মোহাম্মদ হাসান উদ্দিন, পিতা মোহাম্মদ আশরাফ আলী। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আরমান, পিতা মোহাম্মদ ইয়াসিন। তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আলী, পিতা মোহাম্মদ মাইনুদ্দিন।
কিতাব বিভাগ এক নম্বর স্থান অর্জন করেছেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন, পিতা মোহাম্মদ শাহিদুল ইসলাম। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আবু তালহা, পিতা মোহাম্মদ নিজামুদ্দিন। তৃতীয় স্থান অর্জন করেছেন পিতা মোহাম্মদ মোহাম্মদ তাশফিকুর রহমান, পিতা মোহাম্মদ মুকায়েদুর রহমান। এ পর্যায়ে আমাদের জানাজা প্রদর্শনী আছে।